অ্যাকশন।
দর্শক, পাখির কিচিরমিচির শব্দ কি আপনাদের কানে আসতেছে? এত পাখি এই জায়গায় কিচিরমিচির শব্দ করতেছে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, নামতে বাধ্য হলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে জায়গাটা পাখির কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে গেছে একদম। দেখেন
আজকে মা গাছ মাছ লড়তেছে, আবার এই এই সময় এই গাছে মাছে থাকে ঘরে কেউ না।
দর্শক, এত পাখি, আর এখন সন্ধ্যার মতো, মানে বিকাল গড়িয়ে সন্ধ্যার দিকে চলে আসছে, যার কারণে পাখিগুলা দেখা যাচ্ছে না গাছের ডালে, কিন্তু কিচিরমিচির শব্দে চারপাশটা ভরে গেছে। মেহগনি বাগান, পুকুরের পাশ। আরেকটা বিষয়, এই বাগানের এই জায়গায় কিন্তু একদম সকালে আসলে যারা ঈগল দেখতে চান, হ্যাঁ হাসান, যারা ঈগল দেখতে চান, বিশাল বড় যে দেশের ভিতরে বা রাজবাড়ির আশেপাশে যারা বড় ঈগল দেখতে চান, এই জায়গায় আসলে দুইটা ঈগল দেখা যায়।
হুম হুম। এই খাবে।
একদম সকালে ওই পাশ দিয়ে বসে, এই গাছে থাকে, এই গাছে থাকে, বিশাল পাখনায় পাখনা মেলে এখান থেকে মাছ মাছ শিকার করে, তারপর সেই মাছ এখানে বসে বসে খায়। তো দর্শক, এটাই এই জায়গার মূল আকর্ষণ ছিল।